সর্বশ্রেষ্ঠ নবী রসুল্লাহ বেহস্তি নারী হসরত খাদিজার গৃহে হসরত ফাতেমা জন্মগ্রহণ করলেন সবচেয়ে সম্মানিত অথস্থ পার্থিব দিক থেকে খুব কষ্টকর একটি গৃহে তিনি জন্ম নিলেন যখন হসরত খাদিজার সাথে রসুলের সাল্লাহ আলহ সালামের বিয়ে হয় তখন হসরত খাদিজা ছিলেন আরবের অন্যতম ধনী ব্যক্তিত্ব কিন্তু অসহায় মানুষের সেবা ও নিবিড়িত মুসলমানদের পেছনে ব্যয় করতে গিয়ে তিনি শোচনীয় অবস্থায় নিপতিত হন ধর্ম প্রচারের কারণে নানাভাবে রাসুলের নির্যাতন শুরু করে এভাবে হজরত ফাতিমার দুই বছর অতিক্রান্ত হয় হজরত ফাতিমার জন্মের মাত্র দুই বছর পর তারা সবচেয়ে কঠিন অবস্থায় পড়েন বনু হাসিমের সাথে কুরেশরা সকল সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয় তখন বনু হাসিমের নেতা ছিলেন হসরত আবু তালিম তিনি বনু হাসিমকে নিয়ে সেবে আবি তালিম আবু তালিবের গিরি গুহা আশ্রয় নেন দিনের পর দিন তাদেরকে না খেয়ে থাকতে হতো এতে মহিলাদেরকে বুকের দুধ শুকিয়ে যায় সন্তানরা দুধ না পেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে যেত হসরত ফাতিমা শিশু বয়সে। এমন এক অবস্থার মধ্যে পড়ে যান দীর্ঘ তিন বছর তারা এই অবস্থার মধ্যে কাটান অবশেষে তিন বছর পর তারে এই অবরোধ থেকে বেরিয়ে আসেন কিন্তু বৃদ্ধ বয়সে এত কষ্ট সব করার পর সেই বছরই হসরত ফাতিমার প্রাণ প্রিয় মা ইন্তেকাল করেন যে বয়সে তার মাতৃস্নেহের প্রয়োজন যে বয়সে তার লালিত পালিত হওয়ার কথা সে বয়সেই তার উপর রাসুলের দেখাশোনার দায়িত্ব এসে পড়ে তখন তার বয়স ছিল মাত্র পাঁচ তিনি রাসুলকে মায়ের মতোই যত্ন করতেন তার দিকে খেয়াল রাখতেন শুধু ঘরের মধ্যে নয় ঘরের বাইরেও তিনি রাসুলের বিষয়াদির প্রতি লক্ষ্য রাখতেন অন্যান্য শিশুর মতো তিনি খেলাধুলা করতেন না ছোট্ট বেলাতেই তিনি একজন দায়িত্বশীল নারীর ভূমিকায় অবতীর্ণ হন যখনই তিনি জেনেছেন যে কাফির মুশ্রিকরা রাসুলকে নির্যাতন করছে তখনই তিনি সেখানে ছুটে গেছেন এবং পিতাকে উদ্ধার করে নিয়ে এসেছেন একবার আবু জাহেল এবং তার সঙ্গীরা রাসুলের সিজদারত অবস্থায় মাথার উপর উঠের নারী ভরির চাপিয়ে দেয় ও চা নারী যখন হজরত ফাতিমা এই ঘটনার কথা শোনেন তখনই তিনি দৌড়ে সেখানে চলে যান এবং পিতার মাথার উপর থেকে সেগুলো সরিয়ে ফেলেন তিনি আবু জাহিলকে এজন্য করতে থাকেন তিনি রাসুলের প্রতি এতটাই যত্নশীল ছিলেন যে রাসুলসল্লো আলি হাসালুয়ালাম তাকে উম্মু আবিহা অর্থাৎ তার মাতা বলে আখ্যায়িত করেন খন্দকের যুদ্ধের পূর্বে রাসুলসল্লো আলিহালুসালাম একদিন পরীক্ষা খননের কাজে ব্যস্ত ছিলেন রুটি তার জন্য আসেন ফাতিমা দিয়ে সালাম জিজ্ঞাসা করেন এটি কি তখন ফাতিমা বলে সন্তানদের জন্য কয়েকটি রুটি বানিয়েছিলাম সেখান থেকে একটি আপনার জন্য নিয়ে এসেছে রসুল্লাহ আলী সাল্লাম বললেন এ ফাতিমা এটাই প্রথম খাদ্য তিন দিন পর তোমার পিতার নিকট এসে পৌঁছেছে তিনটা ছোট্ট ছোট্ট সন্তানদের ওপরও রাসুলকে প্রাধান্য দিতেন প্রতিবেশীরা খাবার পাঠালে তিনি রাসুলকে সঙ্গে না নিয়ে তাদেরকে সে খাবার খেতে দিতেন না এভাবে রাসুলের ওফাত পর্যন্ত আমরা তাকে একজন মমতাময়ী মায়ের ভূমিকায় পাই যিনি সত্যি উম্মুল আবিহা সে পিতামাতা এ উপাধি তিনি পিতার ক্ষেত্রে মায়ের ভূমিকা পালনের কারণে পেয়েছিলেন কারণ রসুল সাল আলীহ সাল্লাতসাল্লাম যখনই তার নিকট আসতেন যেন মাতার সান্নিধ্য পেতেন ও তার সকল কষ্ট দূরীভূত হত রসুদ আলিহ সাল্লা ওপর ইসলাম প্রচারের যে গুরুত্ব দায়িত্ব ছিল ও এ পথে যত চাপ অনুভব করতেন ফাতিমার মাতৃ চিন্নে রসুসাল আলিহে তা ভুলে যেতেন বিশেষত হসরত আবু তালিব ও খাদিসার মৃত্যুর পর রাসুলের আকরম সাল আলী সালাতাম একাকিত্বে তিনি ছিলেন তার পিতার সবচেয়ে বড় মানসিক প্রশান্তি হসরত ফাতিমা রাদি আল্লাহমানের বাল্য জীবনের আর একটি স্মরণীয় হৃদয় বিদার ঘটনা আমাদের সবার হৃদয়কে স্পর্শ করে ইতিহাসে এই বছরকে বলা হয় আম্বল্যঞ্চল বা শোকের বছর

পচা নারে ভরে এনে শিজদারত অবস্থায় রাসুল সাল আলী সালাতামের ঘাড়ের উপর চাপিয়ে দিল বিন আবু মাইদ নামের এক নরধমের নেতৃত্বে এ গহিত কাজটি করা হয় শিশু ফাতেমার কানে এ কথা পৌঁছতেই তিনি পাগলের মতো কাবা ঘরে ছুটে এলেন এবং কারো পরোয়া না করে পিতার গর্ধান থেকে ময়লা সরিয়ে ফেললেন কাফিরা এর সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল আর হাতে হাতে তালি দিছিল। আট নয় বছর বয়সের ফাতিমা রাতে আল্লাহ এ দৃশ্য দেখে কাফিরদের দিকে ঘৃণা দৃষ্টি নিক্ষেপ করে বললেন অথবা তারা আহ কামুল হাকিম তোমাদের অপকর্মের অবশ্যই শাস্তি দেবেন ইতিহাস থেকে জানা যায় বদরের যুদ্ধে এই পশুগুলো মুসলমানদের হাতে অত্যন্ত করুণভাবে হে পৃথিবীতে যত সৈরাচার এসেছিলেন সবাই পতন হয়ে গেছে তেমন কিছু সৈরাচার ছিল যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে খোদা হিসেবে গ্রহণ করত অথচ তারা না তাদের রব একমাত্র আল্লাহ সুবাহান আল্লাহ তালা প্রিয় এখনো সময় আছে প্লিজ আল্লাহর বাস্তে একবার তো আল্লাহর কাছে ফিরে আসুন আল্লাহর কাছে কেন্দে কান্না করে কান্না করতে করতে দা করুন এ আমার পালন কর্তা আমাকে ক্ষমা করুন এ আমার আল্লাহ আমাকে মাফ করুন আমি অন্যায় করেছি আমি আপনার সাথে জলম করেছি আমি আমার নবসের মাধ্যমে জলম করেছি আমাকে ক্ষমা করুন দেখবেন আল্লাহ আলাহ অবশ্যই আপনাকে ক্ষমা করবেন কেননা আল্লাহরুল আলামিন বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব যদিও পাহাড় সমান হয় ইনশাআল্লাহ তালা মা ফাতিমা রাজি আল্লাহ তালা নুমার কষ্ট জীবনে সিরিজ দুই পর্ব আগামীকাল দেওয়া হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ তাহলে কাছে আমাদের সকলকে জন্য আমাদের সবার জন্য মন থেকে দোয়া করবেন সকল মুসলিমদের জন্য দোয়া করবেন বিশেষ করে গাজাবাসীদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুন আমি